যেভাবে Baahubali one two three sequel আছে, তেমনি হয়তো দেখা যাবে Yunus government one two sequel. এমন কোনো লক্ষণ কি আপনি দেখেন?
না, আমি দেখি না দেখি না কারণ হইলো আপনার ধরেন যে এই সরকারের ভেতরে ধরেন সরকারের ভেতরে সমন্বয়হীনতার অভাব আছে, সেটা আমরা বুঝতে পারতেছি। কিন্তু কথা হলো সরকার ডক্টর ইউনূস পার্টিকুলারলি নির্বাচনের ব্যাপারে যে প্রচণ্ড রকম আন্তরিক এবং বেশ অ্যাগ্রেসিভ বলতে পারেন, অ্যাগ্রেসিভলি চায় এবং সেটা এবং উনি সেটা যেটা বলছেন যে এখানে যারা নির্বাচনবিহীন ভোটবিহীন ক্ষমতা, যেটা হাসিনার মডেল, যারা চিন্তা করছে তারা দেশকে ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিচ্ছে। তো আপনি দেখেন তিন চার মাস আগে কিন্তু নির্বাচনের কথাটা বলাটা একটা পাপ ছিল বাংলাদেশে। হুম তো এখন নির্বাচনটা যে সবচেয়ে জরুরি, জননিরাপত্তা বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সব কিছুর জন্য এটা সাধারণ মানুষ থেকে সবার কাছে পরিষ্কার। তো সেক্ষেত্রে এবং ডক্টর ইউনূস দেখেন তার বয়স, সময়, তার সম্মান সব মিলে উনি একটা দীর্ঘ ফ্যাসিবাদী অবস্থার মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণে, ধরেন এই সরকারের অনেক সমালোচনা আছে, অনেক জায়গায় ফেলোর আছে, কিন্তু উনি যদি একটা ভোটাধিকার নিশ্চিত করামূলক নির্বাচন, যেটা যাতে জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারে, হ্যাঁ, তার পছন্দের প্রার্থীকে, সেটা যদি জাস্ট করে দিয়ে যেতে পারে, এটা অনেক বড় সংস্কার, তাতে উনি স্মরণীয় থাকবেন। আর কোনো সফলতা ওনার কাছ থেকে এই মুহূর্তে মানুষ আশা করছে না। উনি সুন্দর একটা নির্বাচন, মানে ভোটাধিকার নিশ্চিত করামূলক নির্বাচন দিতে পারলে মানুষ খুশি, এবং সেটা করার ব্যাপারে সরকার যেহেতু আন্তরিক এবং রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে যতটাই হানাহানি থাকুক না কেন, ক্ষমতার দ্বন্দ্ব, প্রতিযোগিতা, পিআর, অন্যান্য দাবি দেওয়া যাতে থাকুক না কেন, আমার মনে হয় এখানে ন্যাশনাল ইন্টারেস্ট এবং দলীয় স্বার্থ এই দুইটার সংঘাতে তারা যেহেতু একটা লম্বা সময় ধরে হ্যাঁ একসাথে নির্যাতিত হয়েছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ফলে তারা ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে এই দলীয় স্বার্থের জায়গা থেকে সরে এসে এই সরকার, ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বেই এই যে কামিং যে ইলেকশনের ডেট যেটা দেওয়া হচ্ছে, একটা অনানুষ্ঠানিক নির্বাচনের রোডম্যাপও কিন্তু নির্বাচন কমিশন ঘোষণা করেছে, সেই নির্বাচনের দিকে তারা সম্মিলিতভাবে হাঁটবেন।
মানে
আর এটা রিপন ভাই যেটা বলতেছেন, নির্বাচন এটা গভর্নমেন্টকে প্রেশারে রাখা, তারপরে হলো যে পলিটিক্যাল রেটরিক্স আকারেই দেখি আমি এটা বলা হচ্ছে বলবে। আর একটা হলো
তার মানে তার মানে আপনি বলছেন এই যে আমরা যেটা দেখলাম জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে দলের আমিরের রাজধানী বসুন্ধরার বাসায় এই বৈঠকটা হয়, আপনি জানেন নিশ্চয়ই। বৈঠকে জুলাই সনদের আইনি ভিত্তি ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে আয়োজনের দাবিতে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছে জামাত, এবং পিআর নিয়ে জামাত যে দৃঢ় অবস্থানে এই মিটিং এ নাকি এটা নিয়ে কথা হয়েছে। এই অবস্থানের পরও আপনি বলতেছেন বলছেন যে আসলে নির্বাচনের সময় আবার ঠিকই জামাত এবং সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে।
দেখেন আমি আপনাকে বলি, নির্বাচনের ব্যাপারটা তো এখানে সবসময় এমন একটা, দুই দুই মাস আগেও দেখেন নির্বাচনের যেটা বললাম কথাই বলা যেত না, এখন আস্তে আস্তে এটা হচ্ছে না। আগামী দিনে আপনি যদি নির্বাচন বিরোধী অবস্থানে থাকেন তাহলে আপনার অবস্থান হবে আওয়ামী লীগ এবং ভারতের কাছাকাছি। এখন বাংলাদেশে একটা রাজনৈতিক দল এই আওয়ামী লীগ এবং ভারতের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করার রিস্ক নিবে বলে আমার মনে হয় না, কাছাকাছি তার মনে হয় না।
জামাত আওয়ামী লীগ এবং ভারতের কাতারে দাঁড়াতে চাইবে না বলে আপনি মনে করেন?
সেদিক থেকে এখানে যেহেতু বারবার বলা হচ্ছে, এবং গত সপ্তাহে বুয়েটের সহ উপাচার্য একটা ইন্টারভিউ দিয়েছেন একটা পত্রিকায়, আমি দেখলাম উনি এটা বলেছেন যে যে কোনো মূল্যে এখানে ভারত এবং আওয়ামী লীগ চাইবে ইলেকশনটা ঠেকাইতে। কেন ঠেকালে যেটা হবে, দেখেন এই যে আদালত নিয়ে এখানে অনেক কথা হইল, আদালতের ব্যাপারটাকে, আদালতের এখানে গত পনেরো বছরে কখনো তো বিচার হয়নি, হয়েছে বিচার নিয়ে রাজনীতি। বিচার নিয়ে যে রাজনীতি হয়েছে সেই রাজনৈতিক, হ্যাঁ বিচার নিয়ে যে রাজনীতি হয়েছে এটা তো একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে।
আবার অনেকে তো বলে এখন বিচার হচ্ছে না।
এই প্রতিষ্ঠান তো একদিনে চেঞ্জ হয়ে যাবে না, যেইটার ভুক্তভোগী এখন আওয়ামী লীগ নিজে হচ্ছে। ফলে আপনি যার জন্য কবর খুঁজলেন সেই কবরে নিজে যেয়ে পড়লেন। আপনি আদালতটাকে এমন জায়গায় নিয়ে গেছিলেন, যে প্রধান বিচারপতির কথা বললেন, এটা সবাই আমরা জানি সিনহা সাহেবের কথা। ফলে এখন আদালতে যে বিচার হচ্ছে না আওয়ামী লীগের, এটা অবাক হওয়ার কিছু নাই, এটা তো আওয়ামী লীগেরই সৃষ্টি, এটা তো আওয়ামী লীগেরই মডেল। আদালত এইভাবে চলে, আমার খুশি মতো রায় হয়, আমার খুশি মতো আদালতে ইয়া করা হয়, হ্যাঁ যারা খুশি রক্তাক্ত করা হয়।
জি
তো এই যে মাহমুদুর রহমানের কথা বলা হইলো এখানে, তো ফলে এটা এটা আওয়ামী লীগ এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে, যার যেটা হওয়া উচিত না।
জি জি
ডেফিনেটলি বিচার, সে যত বড় ক্রিমিনালি হোক, বিচার হইতে হবে, প্রতিশোধ না।
জি জি
বিচার আপনি তো কাউকে ভিকটিম বানাইতে পারবেন না, কারণ ভিকটিম বিকাম কিলার্স, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যাঁ।
ফলে আপনি যেটা বলছেন, সরি আপনার লাস্ট প্রশ্নটা আবার,
লাস্ট প্রশ্ন যেটা করেছি সেটার উত্তর মনে হয় পেয়ে গেছি আমি, যে জামাতের পিআর, মানে জামাত শেষ পর্যন্ত ইলেকশনে যাবে,
হ্যাঁ আর পিআর এর ব্যাপারটা দেখেন, পিআর এর ব্যাপারটা এখানে যেটা বুঝতে হবে, দেখেন বুড়িগঙ্গা নদীতে আপনি টাইটানিক নামানোর চিন্তা যদি করেন, খুবই ভালো চিন্তা, কিন্তু জিনিসটা এখানে চলবে না।
মানে আপনি বলছেন জামাতের পিআর চিন্তা বুড়িগঙ্গা নদীতে টাইটানিক চালানোর মতো অবস্থা।